কখনো কি মনে হয়েছে তুমি অনেক চেষ্টা করেছো, অনেক দোয়া করছো, কিন্তু কিছুই হচ্ছে না? প্রিয় ভাই বোন, মনে রেখো আল্লাহ সব দেখেন। তিনি তোমার চোখের অশ্রু দেখেন, তোমার বুকের চাপা কান্না শোনেন। আজ শোনো এমন এক গল্প যা বদলে দেবে তোমার বিশ্বাস। ইলিয়াস একজন গরিব যুবক, মাদ্রাসায় পড়ে, দিনে দোকানে কাজ করে, সব আয় দিয়ে বৃদ্ধা মায়ের ওষুধ কেনে। প্রতিদিন ইলিয়াস তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করো, আমি কিচ্ছু চাই না। কিন্তু মায়ের অসুখ দিন দিন বেড়ে যায়। মাদ্রাসায় থেকেও বোকাঝোকা, বেতন দিতে না পারলে পড়া বন্ধ। সেই রাতে ইলিয়াস আল্লাহর সামনে সেজদায় পড়ে বলে, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে দেখো কিনা, কিন্তু আমার আর কিছু নেই, একমাত্র তুমিই আছো। দোকানের ঘন্টি বেজে ওঠে। পরদিন এক অপরিচিত লোক দোকানে এলো, বলল, তোমার নাম ইলিয়াস, তোমার মা আমেনা খাতুন? ভদ্রলোক বললেন, তোমার বাবা আমার ছাত্র ছিলেন, তিনি মৃত্যুর আগে তোমার জন্য কিছু রেখে গেছিলেন, এতদিন ধরে খুঁজছিলাম তোমাদের। ইলিয়াস অবাক হয়ে বললেন, আমাদের জন্য? ভদ্রলোক বলল, হ্যাঁ, এই পাঁচ লক্ষ টাকা তোমার জন্য, আর তুমি যতদিন পড়বে তোমার পড়াশোনার সব খরচ আমি চালাবো ইনশাআল্লাহ, তোমার মায়ের চিকিৎসার খরচও আমি দেখব। ইলিয়াস চোখে পানি নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে দোয়া করছে। ইলিয়াস জানে আল্লাহ কখনো কাউকে অবহেলা করেন না, দোয়া কখনো হারিয়ে যায় না। সবর করার ফল আল্লাহ নিজ হাতে দেন, সময় মতো, সঠিকভাবে। ইলিয়াস মিম্বারে দাঁড়িয়ে ওয়াজ করছেন, চোখের পানি মুছছে। আজ ইলিয়াস একজন সম্মানিত আলেম। হাজার হাজার মানুষ তার কথা শুনে আল্লাহর দিকে ফিরে আসে, আর বৃদ্ধা মায়ের মুখে হাসি ফুটে উঠেছে। প্রিয় ভাই আমার, বোন আমার, তুমি যদি আজ হতাশ হও, মনে রেখো তোমার চোখের অশ্রু আল্লাহ দেখেন, তোমার হারানো সাহস আল্লাহ ফিরিয়ে দেন। সবর করো, দোয়া করে যাও, দেখবে একদিন তুমি কাঁদতে কাঁদতে সেজদায় পড়বে আর বলবে, হে আল্লাহ, তুমি তো আসলেই সবচেয়ে দয়ালু। এই গল্প যদি তোমার অন্তর ছুঁয়ে যায় তাহলে কমেন্টে আমিন লেখো, আর এই ভিডিও শেয়ার করো যার ঈমান আজ দুর্বল হয়ে গেছে, যে দোয়া করতে করতে হতাশ হয়ে গেছে। ভালোবাসার জন্য সাবস্ক্রাইব করো, ইনশাআল্লাহ আরও সুন্দর গল্প নিয়ে আসব।